গাউছিয়া মানেই সবসময় লোকের ভিড়, হোক সেটা শুক্রবার কিংবা শনিবার অথবা দিন অথবা রাত, যখনই যান না কেন আপনি সবসময় দেখতে পাবেন এখানে হাজার হাজার লোক। চারিদিকে শুধু লোক আর লোক, সবাই আসছে কিছু কেনাকাটা করতে, কেউ আসছে বাজার করতে। এখানে সবসময় অনেক লোক থাকে। তো আপনারা দেখতে পারছেন ভিডিওটি, তো সবাই মনোযোগ সহকারে দেখতে থাকুন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? প্রতিদিনের মতো আজও আমি হাজির হয়েছি আপনাদের সামনে একটি লং ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদেরকে দেখাবো গাউছিয়া রাতের বেলা দৃশ্য এবং আশপাশের লোকজন, জিনিসপত্র এবং এখানে কি কি পাওয়া যায় দেখতে থাকুন এই ভিডিওর মাধ্যমে। এই যে ভাইয়াটা দেখছেন এখানে আপনার হালিম বিক্রি করছে, এপাশে বট বিক্রি করছে, আপুরা ভাইয়া এপাশে পিঠা বিক্রি করছে। মানে এখানে সব ধরনের খাবারও আপনি পেয়ে যাবেন এবং সব ধরনের জিনিসপত্রই এখানে কিন্তু আপনি পেয়ে যাবেন। এই দেখেন এখানে বাইরে কাকুরা ভাইরা ফুচকা বিক্রি করছে, মানে যে যেটা পারছে আর কি, কেউ না কিছু না কিছু আছেই সবাই নিয়ে বসে ব্যস্ততার মাঝে সবাই এখানে অনেক কিছু অনেকে বিক্রি করছে, কেউ হাঁটাহাঁটি করছে, কেউ ঘোরাঘুরি করছে। তো আমরা মার্কেটের ভিতর দিয়ে মূলত স্বপ্নতে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়েছি। তো যাওয়ার সময় ভিডিওটি করা দেখতে পারছেন সাইড দিয়ে কাকুরা আপনার জামা কাপড় বিক্রি করছে, এই সাইডে এই যে মোবাইলের জিনিসপাতি বিক্রি করছে। তো যেদিকে যাবেন শুধু দেখতে পাবেন আপনারা অনেক ধরনের জিনিসপাতি, যে যেমন পারছে সে তেমন বিক্রি করছে। তো এখানে অনেক লোকের ভিড় ছিল, এই জন্য মোবাইলটা মূলত নিচের দিকে ধরে যাচ্ছিলাম, তা না হলে আমাদের যেতে পারছিলাম না, একটু ভিড় ছিল। তো সামনে দেখতে পাবেন আপনারা, একটু সামনে গেলেই, হ্যাঁ ইতিমধ্যে চলে এসেছি কথা বলতে বলতে সামনের দিকে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা সামনে বাম সাইডে প্যান্ট বিক্রি করছে। এগুলো আপনারা গরিবের মার্কেটই বলতে পারেন বা নিম্নবিত্ত মধ্যবিত্ত মানুষের মার্কেট। এখানে সবাই শুক্রবার হলে বা এমনি দিন হলেও বিকালে সবাই কিছু কেনাকাটা করার জন্য মূলত যেয়ে থাকে। এখানে বাড়ি পড়ার জিনিসপত্র কেনার জন্য এখান থেকে অল্প মূল্যে জিনিসগুলো পাওয়া যায়। আর সামনেই ছিল গাউসিয়ার আপনার গাউসিয়া এক্সপ্রেস যে গাড়ির কাউন্টার, সেই কাউন্টারটা ছিল একটু সামনে। তো কাউন্টারের পাশ দিয়ে আমরা যাচ্ছিলাম স্বপ্নতে কিছু কেনাকাটা করার জন্য। এই যে এখানে বাদাম বিক্রি করছে, এই যে ওই সাইডে আপনাদেরকে দেখাচ্ছি একবারে আপনার রাস্তার সাইডেই ওই যে আপনি দেখতে পারছেন। আমরা ঘুরে ঘুরে পায়ে সামনের দিকে ওই যে দেখতে পারছেন, এটাই হলো স্বপ্ন। আর স্বপ্নতে যাব এবং স্বপ্নতে যেয়ে আমরা একটা ভিডিও করব এবং স্বপ্নতে কি কি জিনিস পাওয়া যায় অবশ্যই আপনাদেরকে আমি দেখাবো। যেহেতু আজকের ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, তাই আজকের ভিডিওটার মাধ্যমে হয়তো আমি আপনাদেরকে দেখাতে পারবো না। ইনশাআল্লাহ আগামীকালকে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো স্বপ্নতে কি কি ধরনের জিনিস পাওয়া যায়। তো অলরেডি ভাই স্বপ্নতে ঢুকে গিয়েছে, আমি আপনাদের স্বপ্নের বাইরের সাইডটা দেখাচ্ছি। এটা হলো আন্ডারগ্রাউন্ড, নিচেই স্বপ্নের নিচেই বড় একটা মার্কেট আছে। মার্কেটে যাওয়ার এই যে সিঁড়ি দেখতে পাচ্ছেন, এই সিঁড়ি দিয়ে নিচে যেতে হয়। আর এই যে বাম সাইডে অনেক দোকানগুলো আছে একবারে।